জোনে ঢোকার সময় দেখি একটা এনিমি ফেসে রয়েছে জোনে, তাই এনিমিটার আমি গাড়িতে উঠানোর জন্য এখন হরেন দিচ্ছি। আর এনিমিটাও বুঝে যায়, বোঝার সাথে সাথে গাড়িতে উঠে পড়ে। আর জোনে আসার সাথে সাথে দেখি সামনে একটা প্লেয়ার, তো এই প্লেয়ারটার এখানে আমি মারার জন্য ভিক্টর নিয়ে নেমে যাই, আর এর ভালো একটা ড্যামেজ দিয়ে কিলটা করে ফেলি এখানে আমি। আর তারপরে যেই প্লেয়ারটা আমার গাড়িতে উঠে এলো দেখি ওই প্লেয়ারটা আমার সাথে team up করছে। তা শেষ বেলায় আমরা দুইজন আছি, তাই জায়গাটায় সুপার মেডি সাজালাম আমরা দুইজন মিলে সব। তা সুপার মেডিগুলো দেখতে কিন্তু সেই লাগছিল, কিন্তু আফসোস একটাই যে এখন তো আর সাইডের বেশি সুপার মেড কিট ব্যাগের ভিতর নেওয়া যায় না, এই জন্যই তো এখন ওখান থেকে সুপার মেডিগুলো সরাই ফেলছি আমরা, কারণ ওই জায়গাটায় জোন নেই। ও দেখতেই পারো এনিমিটা নিজে একদম সামনের পাশে ফেলতেই আছে, আর আমিও নিয়ে এসে এই জায়গাটায় ফেলছি এখন। তার কারণ আমরা এই সুপার মেড কিট দিয়ে শেষ বেলায় zone push দেবো। আর এনিমিটার আমি বুঝাতে পেরেছি ব্যাপারটা যে শেষ বেলায় যে zone push দেবো, তাই এনিমিটাও বুঝে গেছে সম্ভবত ব্যাপারটা, এই জন্য তো এনিমিও আমার সাথে সুপার মেড কিট কালেক্ট করছে। তো জিনিসটা ভালোই লাগলে শেষ বেলায় যে সুপার মেড কিট যার যে কটা লাগবে সে সে কটা নেবে, সেই পরিকল্পনায় আছি। এবারে সে এখানে বারোটার বেশি সুপার মেড কিট আছে, এখন আমরা zone push দেবো সেই পরিস্থিতি নিচ্ছি। তা আমিও সুপার মেড কিট সব একদম সেফ জোনে মিডিল পয়েন্টে আনছি, তারপরেও জোনে বাইরে থেকে গেছে কয়টা। তা এখন আমরা zone push দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমি এখান থেকে zone push দেওয়া শুরু করে দিলাম, দেখা যাক কিটা zone push দিয়ে booyah করতে পারে। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।